ছাত্র জনতার আন্দোলনে সহিংসতার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে আজ আরও ৬টি মামলা হয়েছে।
Sheikh Hasina সহ সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে বৃহস্পতিবার হত্যা মামলা হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে আশুলিয়া, মালিবাগ ও মোহাম্মদপুর থানায় আলাদা আরও ৩টি মামলা নেয়ার নির্দেশ দিয়েছে আদালত।
Sheikh Hasina র কূটনৈতিক পাসপোর্ট বাতিল, মুজিব কন্যাকে চাপে ফেলে অ্যাকশন অন্তর্বর্তী সরকারের। লাল পাসপোর্ট বাতিল হলে কি করবেন হাসিনা? তাকে দেশে ফেরানো এবার কঠিন। Sheikh Hasina কতদিন ভারতে থাকবেন? আবারও নতুন কোন কূটনৈতিক সংকট দেখা দিতে চলেছে। জটিল সন্ধিক্ষণে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর তিনি সেখানে নিয়ম অনুসারে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুসারে ভারতে আর থাকতে পারতেছেন না, অর্থাৎ ভারতে তিনি কিন্তু নিষিদ্ধ হয়ে যাচ্ছেন এবং তাকে দেশে ফেরত পাঠানো হবে, এই ধরনের সংবাদ কিন্তু প্রকাশিত হয়েছে। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে এই সম্পর্কিত আমাদের হাতে যে প্রতিবেদনগুলো রয়েছে এক এক করে প্রতিবেদনগুলো শুরু থেকে শেষ অবধি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
আশ্রয় নেওয়ার পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পরবর্তী পদক্ষেপ কি হবে তা স্পষ্ট নয়। সেই 5ই অগস্ট থেকে তিনি ভারতে রয়েছেন। এই মুহূর্তে তিনি যদি দেশে ফেরেন তাহলে তা তার জীবনের জন্য একটা বড় হুমকি বলতে পারেন, এমনটাই বলছে বহু গণমাধ্যমের রিপোর্ট। তবে 2 সপ্তাহের বেশি সময় পেরিয়ে গেলেও Sheikh Hasina র এই যে ভারতে থাকা, এটা কিন্তু কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠেছে। তিনি এখনো পর্যন্ত ব্রিটেন কিংবা অন্য কোনো ইউরোপীয় দেশে আশ্রয় পেতে ব্যর্থ হয়েছেন, কিন্তু তিনি যেভাবে দীর্ঘ সময় ধরে ভারতে অবস্থান করছেন তা ভারত সরকারের জন্য কূটনৈতিক সমস্যা তৈরি করতে পারে বলে মনে করছেন বহু বিশেষজ্ঞ। আর মূল সমস্যাটা কি বলুন তো, যখন বিশেষ করে বাংলাদেশ Sheikh Hasina র প্রত্যর্পণের দাবি শুরু করেছে তখনই উঠছে একগুচ্ছ প্রশ্ন। যদিও বাংলাদেশ এখনো আনুষ্ঠানিকভাবে হাসিনার প্রত্যর্পণের অনুরোধ করেনি, আর যদি করেও সেক্ষেত্রে বিশেষজ্ঞদের মতে ভারত তা মানতে বাধ্য নয়, এমনটাই বলছে আজ তাকের রিপোর্ট। ভারত দাঁড়িয়ে রয়েছে একটা সংকটময় মোড়ে। ভারতকে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক আর হাসিনার মানবিক বিষয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হচ্ছে। ভারতের তরফ থেকে হাসিনার ভারতে থাকার সময়সীমা আপাতত ঠিক করা হয়নি। ভারত বাংলাদেশের সম্পর্কে ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছে। বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দল হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের দাবি জানিয়েছে। যুক্তি হিসেবে বলছে Sheikh Hasina কে তার দেশে বিচারের মুখোমুখি হতে হবে। দেখুন, সত্যি বলতে বাংলাদেশ এখন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে ঠিকই, কিন্তু পরিস্থিতি একদমই স্বাভাবিক হয়নি। এটা কি অস্বীকার করতে পারবেন? রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা স্বাভাবিক হতে সময় লাগবে। নতুনভাবে সরকার গঠনের পর সেই সময় লাগাটাও স্বাভাবিক। এমতো পরিস্থিতিতে Sheikh Hasina র বিরুদ্ধে একের পর এক দায়ের হচ্ছে মামলা। তিনি যদি দেশে ফেরেন তাহলে তা তার জন্য নিরাপদ তো হবে না। বিবিসির বড় বড় হেডলাইন হচ্ছে, প্রত্যর্পণ চুক্তির আওতায় Sheikh Hasina কে নাকি ভারত থেকে বাংলাদেশে ফেরানো কঠিন হবে। কিন্তু কারণটা কি তার ব্যাখ্যাও দিয়েছে। 2013 সালে ভারত আর বাংলাদেশের মধ্যে একটা চুক্তি সই হয়েছিল। কি সেই চুক্তি? প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি আর বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য এই চুক্তি। কিন্তু এই চুক্তির আওতায় যে Sheikh Hasina কে দেশে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত নেই, এমনটাই মনে করছেন বহু বিশেষজ্ঞ। তাছাড়া বাংলাদেশ সরকারের কাছ থেকে যদি ভারতের কাছে এই ধরনের অনুরোধ আসে সেক্ষেত্রে ভারত সরকারের অবস্থান কি হবে এ বিষয়ে দিল্লির তরফ থেকে এখনো পর্যন্ত কিছু জানানো যায়নি।
তবে হ্যাঁ, একথাও ঠিক, ঢাকার তরফ থেকে দিল্লির কাছে আগামীতে এই ধরনের অনুরোধ আসাটা অস্বাভাবিক নয়। তাছাড়া বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের শীর্ষ মহল থেকে ইতিমধ্যেই সেই আভাস মিলেছে। গত সপ্তাহেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, Sheikh Hasina র বিরুদ্ধে বহু মামলা রুজু হচ্ছে, আর তার ভিত্তিতে স্বরাষ্ট্র আর আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে ভারতকে এই প্রত্যর্পণের অনুরোধ জানানো হবে কিনা।
বাংলাদেশের জনমনে ভারত বিরোধী মনোভাব, স্বৈরশাসক Sheikh Hasina কে আশ্রয় দেয়া, বাংলাদেশের নির্বাচনের ব্যাপারেও নাক গলাতে দেখা গেছে প্রতিবেশী ভারতকে। কিন্তু ছাত্র আন্দোলনে সংঘাতের সময় ভারতের সাহায্য চাইলেও তখন তারা টু শব্দটি করেনি। আবার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বন্যা পরিস্থিতি অবনতি করার অভিযোগের তীরও ভারতের দিকে। নয়াদিল্লির সাথে ঢাকার সম্পর্ক বাংলাদেশের ইতিহাসের একেবারেই লো পয়েন্টে। প্রশ্ন উঠেছে, Sheikh Hasina কে রেখে ভারত কি ভুল করছে না? সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, সংসদ সদস্য বা এমপি এবং বাধ্যতামূলক অবসরে পাঠানো ও চুক্তি বাতিল হওয়া কর্মকর্তাদের লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। সাধারণত দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী ও এমপি এবং তাদের পরিবারের সদস্যরা লাল পাসপোর্ট পেয়ে থাকেন, যেটিকে কূটনৈতিক পাসপোর্টও বলা হয়। লাল পাসপোর্টধারীরা ৪৫ দিন ভিসা ছাড়াই বিদেশে বসবাস করতে পারেন। এই পাসপোর্টের সুবাদে Sheikh Hasina ভিসা ছাড়াই ভারতে অবস্থান করছিলেন। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় নয়াদিল্লি ঢাকা সমঝোতা অনুযায়ী হাসিনা এবং দেশত্যাগী অন্য আওয়ামী লীগ নেতাদের ভারতে থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। ঠিক কোন স্ট্যাটাসে এখন ভারতে রয়েছেন Sheikh Hasina, সে বিষয়ে এখনও পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার কিছু জানায়নি। Sheikh Hasina কি আগে থেকেই নিজের অবস্থা সম্পর্কে আঁচ করেছিলেন? ক্ষমতার অপব্যবহার করে দেশকে বিপদের দিকে ঠেলে দিলেও নিজের আখের গুছিয়ে নিয়েছেন। ভারত বাংলাদেশ সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট অনুযায়ী হাসিনা ভারতে থাকতে পারবেন বলেই কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন। হাসিনার জামানাতেই ২০১৮ সালের ১৫ জুলাই ঢাকায় দুই দেশের সরকারের মধ্যে এই সমঝোতা সই হয়েছিল। সেখানে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে দেশ ত্যাগীদের ক্ষেত্রে ১.৫ মাসের বিনা ভিসায় অবস্থানের সুযোগ পুনর্বিবেচনার প্রসঙ্গ রয়েছে বলে ওই অংশের দাবি। দিল্লিতে একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার ভাষ্য, Sheikh Hasina র কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়াটাও বড় কোনো সমস্যা নয়, কারণ এই ধরনের পরিস্থিতিতে ভারতের সবসময় প্ল্যান বি বা প্ল্যান সি প্রস্তুত থাকে এবং Sheikh Hasina র ক্ষেত্রেও এমন কিছু পরিকল্পনা নিয়ে রেখেছে ভারত। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি আছে সেই ২০১৩ সাল থেকে। বর্তমানে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে নিজ দেশে একের পর এক মামলা হলেও এই চুক্তির আওতায় তাকে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত নেই বললেই মনে করছেন দিল্লির পর্যবেক্ষক ও বিশ্লেষকরা। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে বড় কথা, Sheikh Hasina বিগত ৫০ বছর ধরে ভারতের সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত বন্ধুদের একজন। ফলে তাকে বিচারের জন্য বা দণ্ডিত হলে শাস্তি ভোগের জন্য বাংলাদেশের হাতে ভারত তুলে দেবে, বাস্তবে এই সম্ভাবনা কার্যত নেই বললেই চলে।
বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রীতিমতো ভয় পেতে শুরু করেছে ভারত। গত কয়েকদিনে আমরা এমন কিছু ঘটনা ঘটতে দেখেছি যেটা নিকট অতীতে আমরা কল্পনাও করতে পারিনি। ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল বিএসএফ, বিজিবি সেটা ঠেকিয়ে দিয়েছে। তারা প্রতিবাদ করেছে এবং কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করতে বাধ্য হয়েছে বিএসএফ।
একই সময় ভারত সীমান্তে ৫ জন ভারতীয়কে অবৈধভাবে অনুপ্রবেশের কারণে বিজিবি গ্রেফতার করেছে।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটা প্রতিবেদন দেখে এসেছেন। আপনারা সেই প্রতিবেদনটি দেখার পর গুরুত্বপূর্ণ কিছু তথ্য কিন্তু জেনেছেন। বিশেষ করে Sheikh Hasina সরকার বাংলাদেশ থেকে পদত্যাগ করে ভারতে যে আশ্রয় নিয়েছে সেটি আইনত দণ্ডনীয় নাকি দণ্ডনীয় নয় সেই সম্পর্কিত অনেক তথ্য কিন্তু আপনারা জেনেছেন। এর আগেও কিন্তু বিবিসি বাংলা থেকে শুরু করে বাংলাদেশের অনেক গণমাধ্যম, বিশ্বের অনেক গণমাধ্যম কিন্তু সংবাদ প্রকাশ করেছিল যে Sheikh Hasina সরকার ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য তথা ভারতবাসীর জন্য গলার কাঁটা। কেন গলার কাঁটা? কারণ ১৬ বছর থেকে তার সাথে ভালো সম্পর্ক করে যা যা নেয়ার দরকার সেটা নেয়ার ফলে এখন নতুন করে বাংলাদেশে যে সরকার গঠিত হয়েছে এবং পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে Sheikh Hasina কিন্তু ভারতের জন্য একটা বাধা। কারণ Sheikh Hasina কে যদি আশ্রয় দেওয়া হয়, Sheikh Hasina বাংলাদেশের শত শত ছাত্র জনতাকে হত্যা করে তিনি কিন্তু ক্ষমতায় টিকতে না পেরে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন এবং অবশ্যই Sheikh Hasina র পাশাপাশি ভারতের প্রতিও মানুষের একটা ঘৃণার সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। যেহেতু এই ঘৃণা দীর্ঘদিন থেকেই রয়েছে, কারণ আপনারা জানেন যে এই বন্যাকে কেন্দ্র করে প্রাকৃতিক বন্যা না মানবসৃষ্ট বন্যা, এটা নিয়ে কিন্তু দীর্ঘদিন থেকে আলোচনা হচ্ছিল যে বাংলাদেশের এই বন্যাটি কিন্তু তারা ইচ্ছা করেই সৃষ্টি করেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তারা কিন্তু রাতের আধারে কোনো ধরনের সতর্কতা জারি করা ছাড়াই পানি বাঁধগুলো তারা খুলে দিয়েছে। ডম্বুর এবং গজলডাঙ্গা বাঁধ একসাথে খুলে দেওয়ার ফলেই কিন্তু রাতে রাতে কিন্তু ফেনী, কুমিল্লা, নোয়াখালী থেকে শুরু করে ১২টি জেলা একেবারে পানির নিচে নিমজ্জিত হয়ে গেছিল। যদিও কিছুটা এখন বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি প্রতিবেদনটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখে থাকেন, সে আলোকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট করব, আপনারা পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই BD news 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।